গ্রামে এই পাখিটিকে টিম টিম পাখি বলা হয়। এই দেখেন, আমি নিচে কাজ করছি, এই যে কম্পিউটার কাজ করছি, যে ল্যাপটপে, এই গ্রামে আসছি, এই টিম টিমে এসে বসে আছে ঠিক আমার সামনে। এই একেবারে এই যে আমার জানলা কাচের পাশটা তুলছি, ও বুঝতে পারছে না, এই জন্য এই ঠোকর দেওয়ার চেষ্টা করছে। এই টিম টিম পাখি, গ্রামে এটাকে টিম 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 পাখি বলে, মূলত টুনটুনি পাখি। আপনারা বই খাতায় যেটা পড়েন টুনটুনি, এ হলো সেই টুনটুনি, টুনটুনি পাখি গ্রামে। এই আমি চেষ্টা করছি আর একটু ক্লোজলি দেখানোর আপনাদের টুনটুনি পাখি বা টিমটিমে। এই খুবই আদুরে পাখি, ছোট্ট পাখি, বাংলাদেশের সবচেয়ে ছোট্ট পাখি হলো এই টুনটুনি বা টিমটিমে। আমরা আরেকটু দেখি, ওরে ভয় পাচ্ছে, পেলেই চলে যাবে। ও ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সামনে একটা কাজ আছে, বুঝতে পারছে না, এই চলে যাচ্ছে। চলে গেল, চলে গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? ওই যে গাছে, এই দেখেন, ওই যে লাফঝাপ করছে। এটা হলো মূলত টুনটুনি পাখি। ওই একটা নিম গাছের ভিতর বসে আছে, খুবই ছোট্ট একটি পাখি, 2 ইঞ্চির বেশি নয়, আর লেজটা বাদ দিলে 1 ইঞ্চি হবে, লেজটা বাদ দিলে 1.5 ইঞ্চি হবে, লেজ সহ 2 থেকে 2.5 ইঞ্চি। এই কি সুন্দর কণ্ঠে গান গেয়ে শোনাল আপনাদেরকে টুনটুনির পাখি গানের মাধ্যমে অভিনন্দন জানালো। বাগেরহাটের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, জানলা থেকে তো তোলা টুনটুনি পাখির গান বা গানের দৃশ্য।